আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এত সহজ রেসিপি, এটা আমার কাছে খুবই সহজ লেগেছে, এজন্য আমি আপনাদের কাছে শেয়ার করেছি। ডিজাইনটাও তৈরি করে নেওয়া অনেক সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে নিই। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে রেখে দিবেন। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চামচ দিচ্ছি কালো জিরা, এখানে দিচ্ছি 1/3 কাপ চিনি, 1 টেবিল চামচ সয়াবিন তেল। ইচ্ছা করলে এখানে ঘিটাও দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনির দানাগুলো যেন গলে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে, এভাবে মিশিয়ে নিলেই হবে। 2 থেকে 3 মিনিট অনবরত নেড়ে নিলে কিন্তু চিনিগুলো গলে যাবে, আর বেশি সময় লাগবে না। এখানে একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে যে এতগুলো নাস্তা তৈরি হয়, রেখেই কিন্তু খেতে পারবেন। তো দেখুন মিশানো হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 1 কাপ ময়দাই কিন্তু এখানে লেগেছে। আপনাদের যদি মনে হয় যে এটা একটু শুকনো আছে তাহলে আপনারা একটু পানি দিতে পারেন, আর যদি মনে হয় যে একটু নরম আছে তাহলে একটু ময়দা বাড়িয়ে দিতে পারেন। তবে আমার ক্ষেত্রে এখানে 1 কাপ ময়দাই লেগেছে। প্রথম অবস্থায় খুবই আঠা আঠা মনে হবে, যেহেতু ডিম দেওয়া আছে এখানে। একটু মেখে নিলেই কিন্তু মিশ্রণটা অনেক সফট হয়ে যাবে। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি হার্ড বা খুব বেশি নরম হবে না, একদম সফট একটা ডো তৈরি হবে। দেখুন তো আমি মেখে নিতে নিতে সফট একটা ডো তৈরি করে ফেলেছি। আর এই ডোটাকে রেস্টে রাখারও কোনো প্রয়োজন নেই, আমি এখনই এগুলো তৈরি করে নিব। তো এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, একদম ছোট করেই নিচ্ছি। অনেকগুলো নাস্তা তৈরি হবে। দেখুন হাতের সাহায্যে এভাবে গোল করে ঘুরিয়ে নিয়ে চাপ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ডিজাইনগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি একটি ঝাঁঝরির সাহায্যে ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি সব নাস্তাগুলো সুন্দর গোল গোল করে নিয়েছি, এরপর একটু করে চ্যাপটা করে নিয়েছি। দেখুন ঝাঁঝরির একদম মাঝ বরাবর দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি চেপে চেপে। উল্টো পাশটাও দেখিয়ে দিলাম, তবে তোলার সময় একটু হালকা হাতে তুলতে হবে যেন এগুলোর ডিজাইন নষ্ট না হয়ে যায় বা ভেঙেও না যায়। দেখুন খুব সহজভাবে উঠে গেছে। তো খুব সহজে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আর আমি সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিব। দেখুন ডিজাইনের কথা বাদই দিলাম, আপনারা শুধু যদি গোল গোল করে এভাবেই ভেজে খান অনেক মজা লাগে, নাস্তাগুলো খাস্তা টাইপের হয়। আর এগুলো 1 মাস সংরক্ষণ করেও কিন্তু আপনারা খেতে পারবেন। বলতে গেলে একদম নো ফেল একটা রেসিপি। তো দেখুন সবগুলো নাস্তা আমি তৈরি করে ফেলেছি, দেখতে কত সুন্দর লাগছে তাই না? তো নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, এগুলো এখন ভেজে নেওয়ার পালা। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়েছে তাই না? তো এগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করে নিতে হবে। এরপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো নাস্তা ভেজে নিতে হবে। এগুলো ভেজে নিতে খুব বেশি সময়ও লাগে না, 4 থেকে 5 মিনিট উল্টাপাল্টা করে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। তো দেখুন এগুলো ফুলে ফুলে উপরে উঠে আসতে শুরু হয়েছে, তারপরে কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি।
আর অনবরত উল্টাপাল্টা করে নিতে হবে, তা না হলে সমান কালার আসবে না। সমান কালার আনার জন্য কিন্তু অনবরত উল্টাপাল্টা করে নিতে হবে তেলের মধ্যে। খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিব। তো তেল ঝরে নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার এই সহজ নাস্তা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। নাস্তাগুলোর লুকসটা জাস্ট দেখুন কত সুন্দর, মনে হচ্ছে সাজিয়ে রাখি, তাই না? তো এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব, বাদ বাকি ব্যাচটাও দিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা, আর খেতে অনেক মজার ছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন, একদম নো ফেল একটা রেসিপি, আপনাদের সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আসুন এখন একটা জিনিস দেখাই। এই যে আমি প্রথম যে ব্যাচটা ভেজেছিলাম, দেখুন একটু কিন্তু এখানে ডিপ ডিপ হয়ে আছে, মানে ফুলে ওঠেনি। এর মেইন কারণ হচ্ছে তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়নি। আর পরবর্তী যে ব্যাচটা ভেজেছি গরম তেলের মধ্যে দেওয়ার সাথেই ফুলে উঠেছে, তবে কোনো সমস্যা নেই, এটাও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, একদম খাস্তা টাইপের একটা নাস্তা। আর এখন আমি যেটা ফুলে উঠেছে সেই নাস্তাগুলোও ভেঙে দেখাচ্ছি, এটা আরও বেশি ফুলে ফেপে উঠেছে। তো যাই হোক, সব নাস্তাগুলোই মজার ছিল। বারবার নাস্তা বলছি, ডিম পিঠাই মনে হয় বললে ভালো হবে, যেহেতু ডিম দিয়ে তৈরি। তো দেখুন কত সুন্দর এর ভেতরটা, একদম ছোট ছোট কেকের মতো লাগছে, তাই না? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।